আজ আমরা জানব প্রথম ইসলাম গ্রহণকারী ব্যক্তিরা কারা ছিলেন, ইসলামে কী ছিল তাদের অবদান এবং কেন তাদের নাম ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। ইসলামের ইতিহাসে এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওতে আজ আমরা জানতে চলেছি প্রথম ইসলাম গ্রহণকারী ব্যক্তিদের সম্পর্কে। সময়টা ছিল ছয়শো দশ খ্রিস্টাব্দ। আরবের মরুর প্রান্তরে হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল হয়। আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসেন জিবরাইল আলাইহিস সালাম। তিনি এসে বলেন, পড়ো তোমার প্রভুর নামে। এটাই ছিল নবুয়তের সূচনা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকট আত্মীয়দের কাছে ইসলামের দাওয়াত দিতে শুরু করেন। তিনি কাউকে জোর করেননি, বরং হৃদয় থেকে হৃদয়ে পৌঁছে দিয়েছেন সত্যের আহ্বান। মহিলাদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। তিনি নিঃশর্তভাবে বিশ্বাস স্থাপন করেন। সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে সালাত আদায় করেন এবং সবসময় তার পাশে ছিলেন একজন পরিপূর্ণ সঙ্গিনীর মতো। বাচ্চাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন তার বয়স ছিল মাত্র দশ বছর। তিনি ছিলেন প্রথম কিশোর মুসলিম। সাহস, বুদ্ধি ও নিষ্ঠার কারণে তিনি ছিলেন রাসূলের প্রিয়ভাজন। আর মুক্ত পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন ধনবান, প্রভাবশালী ও অত্যন্ত নীতিবান। ইসলাম গ্রহণের পরই তিনি আরও অনেক সাহাবীকে ইসলামের দাওয়াত দেন। আর দাস শ্রেণীর মধ্যে সর্বপ্রথম মুসলিম হয়েছিলেন হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু, যিনি পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দত্তকপুত্র হয়েছিলেন এবং তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বস্ত সঙ্গী। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু ইসলাম প্রতিষ্ঠায় যে অবদান রেখেছেন তা তুলনাহীন। তিনি ব্যবসা, অর্থ এবং ভালোবাসা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পাশে ছিলেন সবসময়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসে অগ্রদূতদের একজন। তিনি ইসলাম গ্রহণের পরপরই যাদের দাওয়াত দেন তাদের মধ্যে ছিলেন হযরত ওসমান, তালহা, সাদ, আব্দুর রহমান ইত্যাদি ব্যক্তিবর্গ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছোট বয়সেই বুঝেছিলেন সত্যের শক্তি কি, আর সেই সত্যের জন্য তিনি জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই করে গেছেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন প্রজ্ঞাবান, সাহসী ও বিশ্বস্ত সঙ্গী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ভালোবেসে নিজের ছেলের মতো গ্রহণ করেছিলেন। এখন কথা হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইনাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ কে করেছেন? এ নিয়ে ইসলামী ইতিহাসবিদদের মাঝেও কিছু মতভেদ রয়েছে। কেউ বলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু প্রথম ইসলাম গ্রহণকারী, আবার কেউ বলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তবে সব ইসলামী ইতিহাসবিদ একমত যে নারীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু। এই ভিন্ন মতগুলো আমাদেরকে ইসলামের শুরুর সময়ের বহুমাত্রিক দৃষ্টিভঙ্গি বুঝতে সাহায্য করে। ইসলাম যাদের মাধ্যমে শুরু হয়েছিল তাদের চরিত্র ছিল পবিত্র, বিশ্বাস ছিল অটুট এবং ত্যাগ ছিল অতুলনীয়। এই চারজন খাদিজা রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু এবং জায়েদ রাদিয়াল্লাহু আনহু ইসলামের বীজ বপন করেছিলেন। সত্য গ্রহণে সাহস লাগে, তবে ইতিহাসে অমর হয়ে থাকার জন্য সাহসই যথেষ্ট। এই ভিডিওর মাধ্যমে আমরা স্মরণ করলাম সেই মহামানবদের, যারা ছিলেন ইসলামের প্রথম আলোর বাহক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।